জীবে প্রেম করে যেজন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ এই লাইনটি যেন নতুন করে অর্থ খুঁজে পেল দুই বাংলার দুই প্রান্তে ঘটে যাওয়া দুটি সম্পূর্ণ বিপরীত ঘটনার পর। পাবনার ঈশ্বরদীতে আটটি নিরীহ কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে হত্যা এক বিভীষিকাময় নির্মমতা, যা কুকুরটির ছুটাছুটি, কাঁদতে থাকা সেই অসহায়তা আজও মানুষের মনকে নাড়িয়ে দিচ্ছে। মানুষ হিসেবে কোথায় হারিয়ে গেল আমাদের মমতা, আমাদের দায়িত্ববোধ? আর ঠিক সেই সময়ে সীমান্তের ওপারে পশ্চিমবঙ্গের নবদ্বীপে পথের কুকুররা দেখিয়েছে এমন মানবিকতা যা অনেক মানুষই দেখাতে পারে না। গভীর ভোরে ঠান্ডা মাটিতে পড়ে থাকা এক নব'জাত'ককে তারা ঘিরে তৈরি করেছিল সুরক্ষা নিঃশব্দ বৃত্ত। না ঘেউ ঘেউ, না আক্রমণ, শুধু সতর্ক পাহারা, যেন বুঝতে পেরেছিল এই ছোট্ট প্রাণটিকে বাঁচাতে হবে। একদিকে নিষ্ঠুরতা, অন্যদিকে অপরিসীম ভালোবাসা, এ যেন এক আয়না যেখানে আমরা নিজের মুখটাই দেখতে পাই। এই দুই ঘটনা যেন বুঝিয়ে দেয় মানবতা কোনো প্রজাতির একচেটিয়া সম্পদ নয়, আর কখনো কখনো মানুষই হার মানে সেই প্রাণীদের কাছে যাদের আমরা প্রায়ই অবহেলার চোখে দেখি। এ কারণে হয়তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর। আজ প্রশ্ন একটাই, আমরা কি সত্যি সেই পথে হাঁটছি, নাকি আমাদের শিখতে হবে আবারও সেই পথকুকুরদের কাছে যারা ভালোবাসার পাঠ জানে নিঃশর্তভাবে, নিঃশর্তভাবে।